আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে এই জিনিসটা আমি বুঝতেছি না, তো বোঝার জন্য একটু আপনারা একটু দেখবেন তো আসলে এই জিনিসটা কি। বন্ধুরা, আমি একটা জিনিস বুঝতেছি না, যার জন্য আমি লাইফে আসলাম। তো আমরা এই যে একটা ত্রিশূল দেখেন, আবার এই যে একটা ত্রিশূল দেখেন, দেখতে পাচ্ছেন কিনা ত্রিশূল। এখন এই ত্রিভুজ যে চিহ্ন, এই ত্রিভুজ চিহ্নগুলো এই যে এই পাশেরটা আছে, এই ত্রিভুজ চিহ্ন হিসেবে তো এই এক চোখা দারজাল মারজালের এই দিয়েছিলাম, এই যে সব জায়গায় ভেন্টিলেটরের বোতল ত্রিভুজ। আচ্ছা যাই হোক, এই যে এখন বিষয়টা হচ্ছে কি, এটা আপনারা একটু কমেন্টস করে জানবেন। তো যিনি বিল্ডিং দিয়ে এটা কাজ করতেছি, আসলে জিজ্ঞেস করছিলাম যে এটা কি, কয় ঘরের ভিতরে যদি কেউ মরিয়ে টরিয়ে যায় এই ফাঁক দিয়ে বললে দেখবো, মানে রিজন এমনও হইতে পারে যে কোনো গোষ্ঠী মুষ্টি টিয়া পয়সা দিছে নাকি তা খেলা জানে এই যাওয়ার লেগিয়া। এই এইটা খালি এই এটা দুই জায়গায় দেখতাছি, এইদিকে আরো আছে। এই দেখেন, ওই এই যে একটা একটা এই যে একটা, ওই যে দেখছেন, এই পাশে আরো আছে। দেন বুঝ, ওই যে অলরেডি বাউ করে থইছে, এটা ওইব, ওই যে বাউ সাউ করে তো হয়েছে, এটা ওইব এ বানাইছে না। ও মেস্তুরি ভাই, এই ভিডিও করতেছি, বিষয়টা হলো এই এই যাইতিয়া কুকাম, এই যে এখানে একটা বানাইছেন, এটা কি বিষয়টা, কি কি বানাইছেন?
ভাই ভিডিও যদি করেন আমার উস্তাদ ভালো হয়ে ভিডিও করে।
তো এইটা যে বানাইছেন এটা কিতা, বিষয়টা কিতা? হ্যাঁ, আপনি বানাইছেন এই? আচ্ছা, এই ত্রিশূল কি, এটা কি দাঁড়জাল টাজাল এই ঘরে জন্ম লইব নাকি তাহা মাথা? এই যে এক চোখা ত্রিভুজ আকারের বিভিন্ন ইন্টারনেটের এটা ওইটা দেখি, তো এই ধরনের কোনো কিছু হইছে নাকি তা না? এইখানে হইব এর আলামত কোথায় দেখাইতাছে কোনটা? এটা কি নিজের ইচ্ছাই করছো না কেউ কইছে? আচ্ছা, এখন আপনারা তো মাথায় করতেছেন, আরো সব দিতেই হইছে, আরো উপরে হইব নাকি? তো এটার কারণ কাজটা কি তা, এটা কেড়ে দিছে? এন্দা কি এই অক্সিজেন যাইব আইব বা আলো আইব, কোনটা, এটা কোন কারণে?
কেউ যদি ভিতরে দুর্ঘটনা হয় তাহলে আপনি পুঁজিটা দেখবো।
ও ভিতরে মরে টরে গেলে কেউ এটা সুবিধা দেখবো, এই বুদ্ধি। ও অক্সিজেন আপ ডাউন হইব এখন যদি। আচ্ছা আচ্ছা, এই জানালার এনে তো করছেন না, না হ্যাঁ আর বুদ্ধি আছে, জানালার এই দিক দিয়ে করে নাই। তে যারা দক্ষ
সবাই লাগায়।
মানুষ আছেন অবশ্য এটা ব্যাপারে বুঝেন, আমি ভাই বুঝি না, আমার এটা একটা কটকা লাগলো দেখা একটা ভিডিওটা করলাম। তো ভালো থাকবেন, এটা মতামতটা একটু দিবেন।